থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আয়াতে বলেছেন, সুম্মা খলাকনাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকা। আমি তোমাদের মাটির রস থেকে তোমাদেরকে নুতফা, শুক্রবিন্দু, আলাক, জমাট রক্ত, এরপরে সেখানে আমি মায়ের উদরের ভিতরে তোমাদেরকে আমি পরিবর্তন পরিবর্তন করতে করতে আমি আল্লাহ সেই বীর্য থেকে তোমাদেরকে শুক্রবিন্দু থেকে মায়ের উদরের ভিতরে আমি তোমাদেরকে একটা গোশত টুকরো বানাইয়া সেখানে আমি আল্লাহ তাআলা হাড্ডি বানাইছি, কবজা বানাইছি, গোশত বানাইছি, চোখ বানাইছি, নাক বানাইছি। এমন কারিগর আর দুনিয়াতে কেউ নাই। আমি আল্লাহ কুদরতুল আল্লাহ, সেখানে আমি আল্লাহ তোমাদেরকে সুন্দর রূপে সুন্দর একটা মানুষ বানাইয়া সম্মান খরিজুকুম তিফলা, সময় যখন শেষ হয়েছে আমি আল্লাহ সেখান থেকে কুদরত দিয়া শিশু রূপে আমি তোমাদেরকে সেখান থেকে বের করেছি। একবার বলা যাবে না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি এমন কুদরতুল আল্লাহ, এই মায়ের উদরে এই টসকে পড়া এক ফোঁটা পানির থেকে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি। এমন কুদরতুল আল্লাহ, আমি তোমাদের চোখ দিয়েছি, নাক দিয়েছি, নাসিকা দিয়েছি, কথা বলার ভঙ্গিমা দিয়েছি। তুমি কিচ্ছু বুঝতে না দুনিয়াতে যখন আসতা, আমি আল্লাহ জানি দুনিয়ার কোনো খাবার তুমি খেতে পারবা না, এই জন্য আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে তোমার মায়ের স্তনের ভিতরে এমন একটা সুন্দর পুষ্টিকর দুধের ব্যবস্থা করেছি, যেই দুধটা এত গরম না তোমার খাবার পান করার সময় তোমার ঠোঁট পড়িয়া যাইব, এত ঠান্ডা না তোমার সন্ধ্যে সর্দি লাগিয়া যাইব। আল্লাহ বলেন, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানি দুনিয়ার খাবার খেতে তুমি পারবা না, কিন্তু আমি আল্লাহ তোমাকে ভূমিষ্ঠ করার সাথে সাথে তোমার মায়ের স্তনের ভিতরে এমন একটা পুষ্টিকর খাবারের ব্যবস্থা করেছি যা তুমি খাইছো আর ঘুমাইছো, তোমার কোনো টেনশন নাই। একবার বলা যাবে নি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও ভাই, আমরা কি খাইছি তো? কথা কন না কে?
খাইছি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ও দুনিয়ার মানুষ, যখন তুমি ভূমিষ্ঠ হয়েছো, ভূমিষ্ঠ হওয়ার পরে তোমার কর্তব্য হলো ইসলাম বলে, এই সন্তানটা 7 দিন যখন হয়ে যাবে তখন তুমি ইসলাম সমর্থন একটা নাম রাখো, সন্তান আকিকা করো, সন্তানের চুল কামাও, চুলের ওজন বরাবর স্বর্ণ অথবা কোনো সদকা করে দাও, তোমার সন্তানের উপর থেকে বালা মুসিবত দূর হয়ে যাবে। একবার বলা যাবে নি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনারা যখন সন্তান হবে আপনি নিয়ত করেন আপনার সন্তান যাই হোক না কেন আপনি একটা সুন্দর ইসলাম সমর্থন একটা নাম রাখবেন, 7 দিনে অথবা সময় সুযোগ অনুযায়ী আকিকা করবেন। এরপরে আপনি চুল বরাবর, চুলের ওজন বরাবর একটা দান সদকা, কিছু চাউল অথবা কিছু পয়সা টাকা দান করে দিবেন, আপনার সন্তানের উপর থেকে বালা মুসিবত দূর হয়ে যাবে। এই সন্তান যখন বড় হইল, বড় হওয়ার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সন্তান যখন 7 বছর হয়, 2.5 বছর পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সন্তানটাকে মায়ের বুকের দুধ পান করায়। 2.5 বছর যখন হয়ে যায় আর দুধ পান করা নিষিদ্ধ হয়ে যায়। সন্তান যখন 7 বছর হয়ে যায় তখন আল্লাহ রাব্বুল আলামিন বলছে, সন্তানটাকে তুমি তোমার মা বাবার বিছানাতে আর রাখা যাবে না। উপস্থিত হাজিরিন, আমি বলছিলাম একমাত্র আল্লাহকে ডাকবা, আল্লাহ যা দিতে পারে আর কেউ দিতে পারে না, আল্লাহ যে উপকার করতে পারে আর কেউ করতে পারে না। সেই কথাটার দিকে আমি একটা জের টেনে আসছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মায়ের উদর থেকে এত সুন্দর আকৃতিতে আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন। আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মায়ের বুকের দুধ পান করে বড় করেছেন। আমরা এখন সবকিছু খেতে পারি, বড় হয়েছি, কিন্তু ছোটকালে আমরা কোনো অন্যায় করি নাই। এখন বড় হওয়ার পরে কামাইও করতে পারি, অন্যায়ও করতে পারি। ঠিক না ঠিক?
ঠিক।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, দুনিয়ার মানুষ, যখন তুমি মায়ের উদরে ছিলা তখন তোমার খাওয়া, পড়া, পান করা যা কিছু দরকার সব আমি আল্লাহ করেছি। ছোটকাল থেকে নিয়ে শিশুকাল থেকে শুরু করিয়া মায়ের 2.5 বছর পর্যন্ত না, 7 বছর পর্যন্ত তুমি অবুঝ ছিলা, তোমার কাছে আমি কোনো কিছু দাবি করি নাই, তুমি ফ্রি খাওয়াচ্ছি। কিন্তু যখন তোমার বয়সটা 10 বছর পদার্পণ করবে তখন তুমি একমাত্র আমি আল্লাহর নামের জিকির করবা, আমি আল্লাহকে চিনবা, আমি আল্লাহকে ভয় করবা, আমি আল্লাহর হুকুম মোতাবেক চলবা। এটাই হলো আমার উদ্দেশ্য। একবার বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি একমাত্র মানুষ এবং জিনকে আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। ছোট কাল থেকে ইবাদত আল্লাহ চান নাই। 10 বছর যখন পদার্পণ করলাম, নারী হই পুরুষ হই, সকলের জন্য 5 ওয়াক্ত নামাজ আল্লাহ ফরজে আইন করে দিয়েছেন। এই যে নামাজটা আপনি পড়বেন, আল্লাহকে বিশ্বাস করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কোন মানুষ যদি আল্লাহকে রব বলে ডাক দেয়, আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে, আল্লাহকে আল্লাহ বলে মেনে নেয়, আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ বলে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, কোন বান্দা যদি বলে আমার রব আল্লাহ।
সুম্মাস্তাকামু, অতঃপর আল্লাহর প্রতি অবিচল থাকে, অটল থাকে, আল্লাহর হুকুমের বাইরে কোনো কাজ করে না, আল্লাহকে ভয় করে চলে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, স্বামীর খেদমত করে, পর্দায় থাকে, এমনকি রমজান শরীফে রোজা রাখে, ইসলামের যত বিধিবিধান আছে সব কিছু আল্লাহকে হাজির নাজির জানিয়া আল্লাহর প্রতি অবিচল থাকে। ওই ব্যক্তি যে মৃত্যু পর্যন্ত আল্লাহর প্রতি অবিচল থাকতে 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 হঠাৎ আজরাইল নামের ফেরেশতা আসিয়া যখন তাকে জান কবজ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওই বান্দা, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই। ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আসো তুমি আল্লাহর জান্নাতের দিকে, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই। একবার বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।